প্রবাসী মানে একজন যোদ্ধা, হাল না ছাড়া এক লড়াকু সৈনিকের নাম। প্রবাসীরাই সচল রেখেছে এই বাংলার অর্থনৈতিক চাকা। যেদিন থেকে প্রবাস জীবন শুরু হয় সেই দিন থেকে একাকিত্ব নিজেকে গ্রাস করে নেয়। একাকিত্ব যে কতটা ভয়ঙ্কর এই জিনিসটা শুধু প্রবাসীরাই জানে। প্রবাসীরা দিনরাত পরিশ্রম করে তাদের পরিবারের মুখে হাসি হাসি ফোটানোর জন্য। তাদের পরিবার শুধু তাদের টাকা ভালোবাসে, তাদেরকে ভালোবাসে না। একজন প্রবাসীকে আপনি হাসি মুখে দুইটা কথা বললেই তার জীবন সার্থক, সে আর অন্য কিছু চায় না। আসলে আমরা প্রবাসীদের কাছে বলি যে আমার ফোন লাগবে, আমার বাইক লাগবে, আমার টাকা লাগবে, তাদেরকে আমরা টাকার মেশিন মনে করি। একজন প্রবাসীরে টাকার মেশিন না মনে করে তাদেরকে মানুষ মনে করতে আমরা যেদিন থেকে শিখব সেই দিন থেকে আমরা একদি একজন বিবেকবান মানুষ হিসেবে গড়ে উঠব। তাই সকল প্রবাসী ভাইদের প্রতি ভালোবাসা, তাদেরকে সবাই সম্মান করুন, ভালোবাসুন, তাদের পাশে থাকুন। তাদের প্রতি ভালোবাসা রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।